ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা যে গল্পের সঙ্গে থাকব সেটি একটি মজার গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কিশোর সম্ভার থেকে নেওয়া কুট্টিমামার দন্ত - কাহিনী। আমি সগর্বে ঘোষণা করলাম, জানিস আমার ছোট কাকা দাঁত বাঁধিয়েছে। ক্যাবলা একটা গুলতি নিয়ে অনেকক্ষণ ধরে একটা নেড়ি কুকুরের লেজকে তাক করছিল। কুকুরটা বেশ বসেছিল। হঠাৎ কি মনে করে ঘোঁক শব্দে পিঠের একটা এঁটুলিকে কামড়ে দিলে, তারপর পাঁই পাঁই করে ছুট লাগালো। ক্যাবলা বেজার হয়ে বলল, দুধ, কতক্ষণ ধরে টার্গেট করছি, বেটা পালিয়ে গেল। আমার দিকে ফিরে বললে, তোর ছোট কাকা দাঁত বাঁধিয়েছে? এর বেশি কথা কি, আমার বড় কাকা, মেজ কাকা, রাঙা কাকা সবাই দাঁত বাঁধিয়েছে। আচ্ছা, কাকারা সকলে দাঁত বাঁধায় কেন বলতো, এর মানে কি? হাবুল সেন বললে, হ, এইটা বোঝস নাই, কাকা গো কামই হইল দাঁত খিঁচানি। অত দাঁত খিঁচালে দাঁত খারাপ হইব না তো কি? টেনিদা বসে বসে এক মনে একটা দেশলাইয়ের কাঠি চিবুচ্ছিল। টেনিদার ওই একটাই অভ্যেস, কিছুতেই মুখ বন্ধ রাখতে পারে না, একটা কিছু না কিছু তার চিবোনো চাই চাই। রসগোল্লা, কাটলেট, ডালমুট, পকোড়া, কাজু বাদাম কোনোটাতেই অরুচি নেই। যখন কিছু জোটে না তখন চুইংগাম থেকে শুকনো কাঠি যা পায় তাই চেবাই। একবার ট্রেনে যেতে যেতে মনের ভুলে পাশের ভদ্রলোকের লম্বা দাড়ির ডগাটা খানিক চিবিয়ে দিয়েছিল। সে একটা যাচ্ছে তাই কাণ্ড। ভদ্রলোক রেগে গিয়ে টেনিদাকে ছাগল টাগল কি সব যেন বলেছিলেন। হঠাৎ কাঠি চিবোনো বন্ধ করে টেনিদা বললে, দাঁতের কথা কি হচ্ছিল রে? কি বলছিলি দাঁত নিয়ে? আমি বললাম, আমার ছোট কাকা দাঁত বাঁধিয়েছে। ক্যাবলা বললে, ইস, ভারী একটা খবর শোনাচ্ছেন ঢাক ঢোল বাজিয়ে। আমার বড় কাকা, মেজ কাকা, ফুলু মাসি। টেনিদা বাধা দিয়ে বললে, থাম থাম, বেশি ফ্যাচ ফ্যাচ করিসনি। দাঁত বাঁধানোর কি জানিস তোরা? হুম, জানে বটে আমার কুট্টি মামা গজগোবিন্দ হালদার। সাহেবরা তাকে আদর করে ডাকে মিস্টার গাঁজা গাবেন্ডে। সেও দাঁত বাঁধিয়েছিল, কিন্তু সে দাঁত আর এখন তার মুখে নেই, আছে ডুয়ার্সের জঙ্গলে। পুড়ে গেছে বুঝি? পুড়েই গেছে বটে। টেনিদা তার খাঁড়ার মতো নাকটাকে খাড়া করে একটা হাসি হাসল, যাকে বাংলায় বলে হাই ক্লাস। তারপর বললে, সে দাঁত কেড়ে নিয়ে গেছে। দাঁত কেড়ে নিয়েছে? সে আবার কি? আমি আশ্চর্য হয়ে বললাম, এত জিনিস থাকতে দাঁত কাটতে যাবে কেন? কেন? টেনিদা আবার হাসল, দরকার থাকলেই কারে। কে নিয়েছে বল দেখি? ক্যাবলা অনেক ভেবেচিন্তে বলল, যার দাঁত নেই।
ইহ, কি পণ্ডিত! টেনিদা ভেংচি কেটে বললে, দিলে বলে, অত সোজা নয় বুঝলি। আমার কুট্টি মামার দাঁত যে সে জিনিস নয়, সে এক একটা মূলোর মতো। সে বাঘা দাঁতকে বাগানো যার তার কাজ নয়। তবে বাগাইল কেডা, বাঘে? হাবুলের জিজ্ঞাসা। হ্যাঁ বাঘে, বলছি দাঁড়া ক্যাবলা, তার আগে দুয়ানার ডালমুট নিয়ে আয়। হাঁড়ির মতো মুখ করে ক্যাবলা ডালমুট আনতে গেল, মানে যেতেই হলো তাকে। আমাদের জুলজুলে চোখের সামনে একাই ডালমুঠের ঠোঙা সাবার করে টেনিদা বললে, আমার কুট্টি মামার কথা মনে আছে তো? সেই যে চা বাগানে চাকরি করে আর একাই 10 জনের মতো খেয়ে সাবার করে। আরে সেই লোকটা রে যে ভালুকের নাক পুড়িয়ে দিয়েছিল। আমরা সমস্বরে বললাম, বিলক্ষণ, কুট্টি মামার হাতের কাজ কি এত সহজে ভুলবার? টেনিদা বললে, সেই কুট্টি মামারই গল্প জানিস তো, সাহেবরা ডেকে নিয়ে গিয়ে মামাকে চা বাগানে চাকরি দিয়েছিল। মামা খাসা আছে সেখানে, খায় দায় কাশি বাজায়, কিন্তু বেশি সুখ কি আর কপালে সয় রে। একদিন জুত করে একটা বন মুরগির রোস্টে যেই কামড় বসিয়েছে, অমনি ঝনঝনাত কুট্টি মামার একটা দাঁত পড়ল প্লেটের ওপর খসে, আর তিনটে গেল নড়ে। হয়েছিল কি জানিস, শিকার করে আনা হয়েছিল তো বন মুরগি, মাংসের মধ্যে ছিল গোটা ছয়েক ছররা। বেকায়দা কামড় পড়তেই অ্যাক্সিডেন্ট, দাঁতের 12টা বেজে গেল, মাংস রইল মাথায়। ঝাড়া 3 ঘন্টা নাচানাচি করলে কুট্টি মামা। কখনো কেঁদে কেঁদে বলে, পিসিমা গো তুমি কোথায় গেলে? কখনো কুকিয়ে কুকিয়ে বলে, হি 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 আমি গেলুম। আবার কখনো দাপিয়ে দাপিয়ে বলে, ওরে বন মুরগি রে, তোর মনে এই ছিল রে, শেষকালে তুই আমায় এমন করে পথে বসিয়ে গেলি রে। পাক্কা 3 দিন কুট্টি মামা কিচ্ছুটি চিবোতে পারল না। শুধু রোজ সের 5 করে খাঁটি দুধ আর ডজন চারেক কমলা লেবুর রস খেয়ে কোনো মতে পিত্তি রক্ষা করতে লাগলো। দাঁতের ব্যথা ট্যাথা একটু কমলে সাহেবরা কুট্টি মামাকে বললে, তোমাকে ডেন্টিস্টের ওখানে যেতে হবে। হ্যাঁ? সাহেবরা বললে, দাঁত বাঁধিয়ে আসতে হবে। ডেন্টিস্টের নাম শুনেই তো কুট্টি মামার চোখ তাল গাছে চড়ে গেল। কুট্টি মামার দাদু নাকি একবার দাঁত তুলতে গিয়েছিলেন। যে ডাক্তার দাঁত তুলছিলেন তিনি চোখে কম দেখতেন। ডাক্তার করলেন কি, দাঁত ভেবে কুট্টি মামার দাদুর নাকে সাঁড়াশি আটকে দিয়ে সেটাকেই টানতে লাগলেন আর বলতে লাগলেন, ইস কি প্রকাণ্ড গজদন্ত, আর কি ভীষণ শক্ত, কিছুতেই নাড়াতে পারছি না। কুট্টি মামার দাদু তো হাই মাই করে বলতে লাগলেন, ওটা ওটা আমার আঁখ আঁখ। টানের চোটে নাক বেরুচ্ছিল আঁখ।
ডাক্তার রেগে গিয়ে বললেন, আর হাঁক ডাক করতে হবে না, খুব হয়েছে। আরও গোটা কয়েক টান ফান দিয়ে নাকটাকে যখন কিছুতেই কায়দা করতে পারলেন না, তখন বিরক্ত হয়ে বললেন, না হলো না, এমন বিচ্ছিরি শক্ত দাঁত আমি কখনো দেখিনি, এরকম দাঁত কোনো ভদ্রলোকে তুলতে পারে না। কুট্টি মামার দাদু বাড়ি ফিরে এসে 12 দিন নাকের ব্যথায় বিছানায় শুয়ে রইলেন। 13 দিনের দিন উকিল ডাকিয়ে উইল করলেন, আমার পুত্র বা উত্তরাধিকারীদের মধ্যে যে কেহ দাঁত বাঁধাইতে যাইবে তাহাকে আমার সমস্ত সম্পত্তি হইতে চিরতরে বঞ্চিত করিব। অবশ্যই কুট্টি মামার দাদুর সম্পত্তিতে কুট্টি মামার কোনো রাইট নেই, তবু দাদুর আদেশ তো। কুট্টি মামা গাঁই গুঁই করতে লাগলেন, ভাঙা ভাঙা ইংরেজিতে মাই নোজ টোজ বলার চেষ্টা করলেন, কিন্তু সাহেবের গোঁ জানিস তো, ঝড়াং করে বলে দিলে, নো ফোগলা দাঁত will do, দাঁত বাঁধাতেই হবে। কুট্টি মামা তো মনে মনে তনয়ে তারও তারিণী বলে রামপ্রসাদী গান গাইতে গাইতে বলির পাঁঠার মতো কাঁপতে কাঁপতে গিয়ে ডেন্টিস্টের কাছে হাজির। ডেন্টিস্ট প্রথমেই তাকে একটা চেয়ারে বসালে, তারপর দাঁতের ওপর খুরখুর করে একটা ইলেকট্রিক বুরুশ বসিয়ে সেগুলোকে অর্ধেক ক্ষয় করে দিলে। একটা ছোট হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে বাকি সব কটা দাঁতকে নড়িয়ে ফেললে। শেষে বেজায় খুশি হয়ে বললে, এর দুটো পাটির দাঁতই খারাপ, সব তুলে ফেলতে হবে। শুনেই কুট্টি মামা প্রায় অজ্ঞান। গোটা তিনেক খাবি খেয়ে বললেন, নাকটাও? ডাক্তার ধমক দিয়ে বললেন, চুপ রাও। তারপর আর কি, একটা পেল্লায় সাঁড়াশি নিয়ে ডাক্তার কুরুত কুরুত করে কুট্টি মামার সব কটা দাঁত তুলে দিলে। কুট্টি মামা আয়নায় নিজের মূর্তি দেখে কেঁদে ফেললেন। কিচ্ছুটি নেই মুখের ভেতর, একদম গাঁয়ের পেছল রাস্তার মতো, মাঝে মাঝে গর্ত। মুখে ঠিক বাড়ির বুড়ি ধাই রামধনিয়ার মতো দেখাচ্ছিল। কুট্টি মামা কেঁদে ফ্যাক ফ্যাক করে বললেন, ওগো আমার কি হলো গো? ডাক্তার আবার ধমক দিয়ে বললেন, চোপড়াও, 7 দিন পরে এসো, বাঁধানো দাঁত পাবে। বাঁধানো দাঁত নিয়ে কুট্টি মামা ফিরলেন। দেখতে শুনতে দাঁতগুলো নেহাত খারাপ নয়, খাওয়া দাওয়া করা যায় একরকম। খালি একটা অসুবিধে হতো, খাওয়ার অর্ধেক জিনিস জমে থাকতো দাঁতের গোড়ায়, পরে আবার সেগুলোকে জাবর কাটতে হতো। তবু ওই দাঁত নিয়েই দুঃখে সুখে কুট্টি মামার দিন কাটছিল। কিন্তু সাহেবের কাণ্ড তো জানিস, ওদের সুখে থাকতে ভূতে কিলোয়, কিছুতেই 3টে দিন বসে থাকতে পারে না। একদিন বললে, মিস্টার গাঁজা গাবিন্ডে, আমরা বাঘ শিকার করিতে যাব, তোমাকেও যেতে হবে আমাদের সঙ্গে।
বাঘটাগের ব্যাপার কুট্টি মামার তেমন পছন্দ হয় না, কারণ বাঘ তো হরিণ নয়, তাকে খাওয়া যায় না, বরং সেই উল্টে খেতে আসে। কুট্টি মামা খেতে ভালোবাসে, কিন্তু কুট্টি মামাকেই কেউ খেতে ভালোবাসে এ কথা ভাবলে তার মন বেজার হয়ে যায়। বাঘগুলো কি যেন, গায়ে কেমন বিটকেল গন্ধ, স্বভাব চরিত্রেরও তেমন যাচ্ছে তাই। কুট্টি মামা কান চুলকে বললে, বাঘ sir, very bad sir, I not like sir. কিন্তু সাহেবেরা সে কথা শুনলে তো, গোঁ যখন ধরেছে তখন গেলই, আর কুট্টি মামাকে চ্যাংদোলা করে নিয়ে চলে গেল। গিয়ে ডুয়ার্সের জঙ্গলে এক ফরেস্ট বাংলোয় উঠল। চারিদিকে ধুন্ধুমার বন, দেখলেই পিত্তি ঠান্ডা হয়ে আসে। রাত্রিরে হাতির ডাক শোনা যায়, বাঘ হুম হাম করতে থাকে। গাছের ওপর থেকে টুপ টুপ করে জোঁক পড়ে যায় গায়ে। বানর এসে খামোকা ভেংচি কাটে। সকালে কুট্টি মামা দাড়ি কামাচ্ছিলেন, একটা বানর এসে ইলিক চিলিক বলে তার বুরুশটা নিয়ে চলে গেল। আর সে কি মশা, দিন নেই রাত্রির নেই সমানে কামড়াচ্ছে। কামড়ানো যাকে বলে, 2-3 ঘন্টার মধ্যে হাতে পায়ে মুখে যেন চাষ করে ফেললে। তার মধ্যে আবার সাহেবগুলো মোটর গাড়ি নিয়ে জঙ্গলের ভেতর ঢুকলো বাঘ মারতে। মিস্টার গাঁজা গাবিন্ডে, তুমিও চলো। কুট্টি মামা তক্ষুনি বিছানায় শুয়ে হাত পা ছুটতে আরম্ভ করে দিলে। চোখ দুটোকে আলুর মতো বড় বড় করে মুখে গেঁজলা তুলে বলতে লাগলো, বেলি পেইন স্যার, পেটে ব্যথা স্যার, অবস্থা সিরিয়াস স্যার। দেখে সাহেবরা ঘুয়া ঘুয়া ঘুঁত ঘুঁত করে বেশ খানিকটা হাসল। ইউ গাঁজা গাবিন্ডে ভেরি নটি বলে একজন কুট্টি মামার পেটে একটা চিমটি কাটলে। তারপর বন্দুক কাঁধে ফেলে শিকারে চলে গেল। আর যেই সাহেবরা চলে যাওয়া, অমনি তড়াক করে উঠে বসলেন কুট্টি মামা। তক্ষুনি এক ডজন কলা, দুটো পাউরুটি আর এক শিশি পেয়ারা ঝেলি খেয়ে শরীর টরীর ভালো করে ফেললেন। বাংলোর পাশেই একটা ছোট্ট পাহাড়ি ঝর্ণা, সেখানে একটা শিমুল গাছ। কুট্টি মামা একখানা পেল্লায় কালী সিঙ্গির মহাভারত নিয়ে সেখানে এসে বসলেন। চারিদিকে পাখি টাখি ডাকছিল, পেটটা ভরা ছিল, মিঠে মিঠে হাওয়া দিচ্ছিল। কুট্টি মামা খুশি হয়ে মহাভারতের সেই জায়গাটা পড়তে আরম্ভ করলেন, যেখানে ভীম বকরাক্ষসের খাবার দাবারগুলো সব খেয়ে নিচ্ছে। পড়তে পড়তে ভাবের আবেগে কুট্টি মামার চোখে জল এসেছে। এমন সময় গর গর কুট্টি মামা চোখ তুলে তাকাতেই, কি সর্বনাশ, ঝর্ণার ওপারে বাঘ! কি রূপ বাছার, দেখলেই পিলে টিলে উল্টে যায়। হাঁড়ির মতো প্রকাণ্ড মাথা, আগুনের ভাঁটার মতো চোখ, হলদের ওপর কালো কালো ডোরা, অজগরের মতো বিশাল লেজ। মস্ত হাঁ করে মূলোর মতো দাঁত বের করে আবার বললে গ্রর। একেই বলে বরাত। যে বাঘের ভয়ে কুট্টি মামা শিকারে গেলেন না, সে বাঘ নিজে থেকেই দোরগোড়ায় হাজির। আর কেউ হলে তক্ষুনি অজ্ঞান হয়ে যেত, আর বাঘ তাকে স্যারিডন ট্যাবলেটের মতো টপাং করে গিলে ফেলত। কিন্তু আমারই মামা তো ভাঙেন তবু মচকান না। তক্ষুনি মহাভারত বগল দাবা করে এক লাফে একেবারে শিমুল গাছের মগডালে। বাঘ এসে গাছের নিচে থাবা পেতে বসলো। দু চারবার থাবা দিয়ে গাছের গুঁড়ি আঁচড়ায় আর ওপর দিকে তাকিয়ে ডাকে ঘর ঘু ঘু। বোধহয় বলতে চাই, তুমি তো দেখছি পয়লা নম্বরের ঘুঘু। কিন্তু বাঘটা তখনও ঘুঘুই দেখেছে, ফাঁদ দেখেনি। দেখলো একটু পরেই। কিছুক্ষণ পরে বাঘটা রেগে যেই ঘ্যাঁক করে একটা হাঁক দিয়েছে, অমনি দারুণ চমকে উঠেছেন কুট্টি মামা। আর বগল থেকে কালীসিঙ্গির সেই জগঝম্প মহাভারত ধপাস করে নিচে পড়েছে, পড়বে তো পর সোজা বাঘের মুখে। সেই মহাভারতের ওজন কমসে কম পাক্কা 12 সের। তার ঘায়ে মানুষ খুন হয়, বাঘও তো তার ঘায়ে উল্টে পড়ে গেল। তারপর গুঁ গুঁ ঘেয়াং ঘেয়াং বলে বার কয়েক ডেকেই এক লাফে ঝর্ণা পার হয়ে জঙ্গলের মধ্যে হাওয়া। কুট্টি মামা আরো আধ ঘন্টা গাছের ডালে বসে ঠক ঠক করে কাঁপলেন। তারপর নিচে নেমে দেখলেন মহাভারত ঠিক তেমনিই পড়ে আছে, তার গায়ে আঁচড়টিও লাগেনি, আর তার চারপাশে ছড়ানো আছে কেবল দাঁত, বাঘের দাঁত, একেবারে গোনাগুনতি 32টা দাঁত। মহাভারতের ঘায়ে একটি দাঁতও আর বাঘের থাকেনি। দাঁতগুলো কুড়িয়ে নিয়ে মহাভারতকে মাথায় ঠেকিয়ে কুট্টি মামা এক দৌড়ে বাংলোতে। তারপর সাহেবরা ফিরে আসতেই কুট্টি মামা সেগুলো তাদের দেখিয়ে বললে, টাইগার টুথ। ব্যাপার দেখে সাহেবরা তো থ, তাই তো বাঘের দাঁতই তো বটে, পেলে কোথায়? কুট্টি মামা দাঁত দেখিয়ে বুক চিতিয়ে বললে, I go to Jharna, tiger come, I do boxing, মানে ঘুষি মারলাম, all tooth break, tiger cut down, মানে বাঘ কেটে পড়ল। সাহেবরা বিশ্বাস করলো কিনা কে জানে, কিন্তু কুট্টি মামার ভীষণ খাতির বেড়ে গেল। Really Gaja Gabinde is a hero. দেখতে কাকলাসের মতো হলে কি হয়, he is a great hero. সেদিন খাওয়ার টেবিলে একখানা আস্ত হরিণের ঠ্যাং মেরে দিলেন কুট্টি মামা।
পরদিন আবার সাহেবরা শিকারে যাওয়ার সময় ওকে ধরে টানাটানি, আজ তোমাকে যেতেই হবে আমাদের সঙ্গে, you R a big পালোয়ান। মহা ফ্যাসাদ। শেষকালে কুট্টি মামা অনেক করে বোঝালেন, বাঘের সঙ্গে বক্সিং করে ওর গায়ে খুব ব্যথা হয়েছে, আজকের দিনটাও থাক। সাহেবরা শুনে ভেবেচিন্তে বললে, অল রাইট, অল রাইট। আজকে কুট্টি মামা হুঁশিয়ার হয়ে গেছেন, বাংলোর বাইরে আর বেরুলেন না। বাংলোর বারান্দায় একটা ইজি চেয়ারে আবার সেই কালীসিঙ্গির মহাভারত নিয়ে বসলেন। ঘেঁয়াও ঘুম, কুট্টি মামা আঁতকে উঠলেন। বাংলোর সামনে তারের বেড়া, তার ওপারে সেই বাঘ কেমন যেন জোরহাত করে বসেছে। কুট্টি মামার মুখের দিকে তাকিয়ে করুণ স্বরে বললে, ঘেঁয়াই কুই, আর হাঁ করে মুখটা দেখালো। ঠিক সেই রকম। দাঁতগুলো তোলবার পর কুট্টি মামার মুখের যে চেহারা হয়েছিল অবিকল তাই, একেবারে পরিষ্কার, একটাও দাঁত নেই, নির্ঘাত রামধনিয়ার মুখ। বাঘটা হুবহু কান্না সুরে বললে, ঘ্যাং ঘ্যাং ভ্যাঁও। ভাবটাই এই, দাঁতগুলো তো সব গেল দাদা, আমার খাওয়া দাওয়া সব বন্ধ, এখন কি করি? কিন্তু তার আগেই এক লাফে কুট্টি মামা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছেন। বাঘটা আরো কিছুক্ষণ ঘ্যাং ঘ্যাং ভ্যাঁও ভ্যাঁও করে কেঁদে বনের মধ্যে চলে গেল। পরদিন সকালে কুট্টি মামা জানলার পাশে দাঁড়িয়ে বাঁধানো দাঁতের পাটি দুটো খুলে নিয়ে বেশ করে মাজছিলেন। দিব্যি সকালে রোদ উঠেছে, সাহেবগুলো ভোঁস ভোঁস করে ঘুমুচ্ছে তখনও। আর কুট্টি মামা দাঁড়িয়ে দাঁত মাজতে মাজতে ফ্যাক ফ্যাকে গলায় গান গাইছিলেন, এমন চাঁদের আলো মরি যদি সেও ভালো। সকালবেলায় চাঁদের আলোয় গান গাইতে গাইতে কুট্টি মামার বোধ হয় আর কোনো দিকেই খেয়াল ছিল না। ওদিকে সেই ফোকলা বাঘ এসে জানলার বাইরে বসে রয়েছে ঝোপের ভেতরে। কুট্টি মামার দাঁত খোলা, বুরুজ দিয়ে মাজা সব দেখেছে এক মনে। মাজা টাজা শেষ করে যেই কুট্টি মামা দুপাটি দাঁত মুখে পড়তে যাবেন, অমনি ঘুয়াত ঘালুম, অর্থাৎ তোফা, এই তো পেলুম। জানলা দিয়ে এক লাফে বাঘ ঘরের মধ্যে। টাইগার পর্যন্ত বলেই কুট্টি মামা ফ্ল্যাট। বাঘ কিন্তু কিছুই করলে না, টপাত করে কুট্টি মামা দাঁত দুপাটি নিজের মুখে পুরে নিলে। কুট্টি মামা তখনও অজ্ঞান হননি, জুলজুল করে দেখতে লাগলেন সেই দাঁত বাঘের মুখে বেশ ফিট করেছে। দাঁত পড়ে বাঘ আয়নার সামনে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ নিঃশব্দে বাঘা হাসি হাসল। তারপর টপ করে টেবিল থেকে টুথব্রাশ আর টুথপেস্টের টিউব মুখে তুলে নিয়ে জানলা গলিয়ে আবার কুট্টি মামার ভাষায় একেবারে উইন্ড, মানে হাওয়া হয়ে গেল।
টেনিদা থামল, আমাদের দিকে তাকিয়ে গর্বিতভাবে বললে, তাই বলছিলুম দাঁত বাঁধানোর গল্প আমার কাছে করিস নে। হুম।
গল্পটি তো ভীষণ সুন্দর, ভালো লাগবেই সবার। কিন্তু আমার উপস্থাপন কি আপনার ভালো লেগেছে? মতামত দিতে একদম ভুলবেন না। আপনার মতামত আমাকে সমৃদ্ধ করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই আপনাকে বলে দিতে হবে না। সুস্থ থাকুন, আনন্দে থাকুন, অপেক্ষা রাখুন পরবর্তী গল্পের।